আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনিষের বাদশাহ। আজকে নতুন এক প্রতিবেদন আপনাদের কাছে হাজির হলাম। আজকে দামটা থাকবে খুবই কম, খুবই কম, ইনশাআল্লাহ সবাই নিতে পারবেন। যাই হোক, ভিডিও শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজন অসাধারণ কালো সাদা রাজগোলা কবুতর, দাম মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক, এটা দ্বিতীয় পেয়ার, সেকেন্ড পেয়ার। এটা হচ্ছে সামনেরটা নর, পিছেরটা মাদি। ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, কিন্তু জোড়াটা মিলানো। আর আমি আবার বলি, ডিম বাচ্চা ওকে আছে, জোড়াটা মিলানো। এটার প্রাইস একদম 1000 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিয় দর্শক, অসাধারণ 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 এক জোড়া লাল সাদা রাজগোল্লা কবুতর বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে। ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% ওকে আছে, 100% ফিট আছে। এটার প্রাইস একদম 2000 টাকা। এই কোয়ালিটি কবুতর অন্য কোনো চ্যানেল বা অন্য কোনো মাধ্যমে কিনতে গেলে আপনাকে 2500 থেকে 3000 টাকা লাগবে। আমি ইনশাল্লাহ এরপর থেকে চেষ্টা করবো খুবই কম দামে আপনাদেরকে কবুতরগুলো দেওয়ার জন্য, যাতে আপনাদের শখটা পূরণ করতে পারেন এবং শখটা যেন জীবিত রাখতে পারেন। সো এই জন্য আমি আপনাদেরকে ইনশাল্লাহ এরপর থেকে একদম রিজনেবল প্রাইস, ইনশাল্লাহ দোয়া করবেন, আমার সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ এই কবুতর বাজারের সিন্ডিকেট ভেঙে দেবো। অনেকে মনে করেন যে ভাই আপনি তো অনেক দামে বিক্রি করছেন, বাট আমি তখন বেশিতে কিনছি বা বেশিতে কালেকশন করছি, আপনাদেরকে আমার কাছ থেকে বেশিতে নিতে হয়। আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো যাক, ইনশাল্লাহ পরবর্তী চেষ্টা করবো খুবই কম দেওয়ার জন্য। প্রিয় দর্শক, অসাধারণ একজোড়া গররা কবুতর, এটা বলতে গেলে শেষ হবে না, হয়তো আপনাদের রূপটা ভালো লাগতেছে না বা দেখতে ভালো লাগতেছে না, কিন্তু এদের ভেবি হবে ইনশাল্লাহ 100% ওকে এবং কোয়ালিটি ফুল এবং খুবই ভালো গেটআপের। কিন্তু এটা অরিজিনাল ঘররা, অরিজিনাল ঘররা থেকে বা অরিজিনাল কালার থেকে, অরিজিনাল ভালো ফিট থেকে অনেক সময় একটু নর্মাল ফিট চলে আসে, কিন্তু এদের ভেবি ব্লাড লাইন খুবই ভালো। এটার প্রাইস একদম 1100 টাকা। অসম্ভব, মানে অকল্পনীয় দামে আজকে কবুতরগুলো। আমি আমার লাইফে এত দাম কমে দিইনি, বিক্রি হচ্ছে না এই বলে না। আমি চেষ্টা করতেছি আপনাদের শখটা, আপনাদের যে আগ্রহ, আমাকে প্রচুর ফোন দেওয়া হয় যাতে আমি হাতে কিছু রেখে যে আপনাদেরকে কবুতরগুলো দিতে পারি, এটাই এখন আমার মূল লক্ষ্য। প্রিয় দর্শক, সবজি গিরিবাস, সবজি গিরিবাস হাততালি দিলে যে বাজে, মানে মোট কথা বাজি দেয় যে বা বাজি মারে সেই গিরিবাস নয়, এটা সবজি গিরিবাস, মানে জালের কালার গিরিবাস, ডিম বাচ্চা করানো পারফেক্ট। ইনশাল্লাহ ডিম বাচ্চা 100% ওকে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এটা প্রাইসটা মাত্র 800 টাকা। আশা করি যে প্রাইসগুলো আজকে আমি প্রত্যেকটা পেয়ারের বলছি, এগুলো বাজার থেকেও কমে আছে। আমি আশা করি আপনারা নিতে পারবেন। আপনাদের আজকে প্রাইস নিয়ে কোনো অভিযোগ থাকবে না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ইনশাআল্লাহ আমার পাশে আপনারা এইভাবে থাকবেন, যাতে আমি আপনাদেরকে খুবই কম দামে আপনার শখটা পূরণ করতে পারি এবং কবুতরের সিন্ডিকেটটা যেন ভেঙে দিতে পারি। আমি ইতিপূর্বে অনেক, আমার দামটা অনেক ছিল, বল ভাই আপনি তো অনেক অনেক দামে বিক্রি করছেন, না আমি আসলে বেশিতে কালেকশন করছি, ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এক জোড়া মুসালদম, জোড়া মিলেনি, নর্মাদি কনফার্ম আছে, সিঙ্গেল সিঙ্গেল আনছি, এখনও জোড়া মিলেনি। আমি আসলে ওরকম খেয়াল করিনি জোড়া মিলছে কিনা, তাও আমি বলতে পারবো না, কিন্তু আমি আসলে ওরকমভাবে দেখিনি, কিন্তু নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস একদম 800 টাকা। অসম্ভব বিগ সাইজের মুসালদম চুইটাল। এই মুসালদম যদি কোনো রেসার বা বিভিন্ন গিরিবাজ খামার থেকে কিনতে চান অন্তত 1500 থেকে 2000 টাকা লাগবে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এরপর থেকে কম দেবো। মোট কথা আপনাদেরকে কমে কবুতর দেওয়াই আমার এখন মূল লক্ষ্য, আপনাদের শখটা যেন বেঁচে থাকে এবং আপনারা যেন শখটা আপনারা অল্প টাকার ভিতরে পূরণ করতে পারেন। তো যাই হোক, এটা মাত্র 800 টাকা, যার যতগুলো পেয়ার দরকার ইনশাল্লাহ আজকে ভিডিওতে খুবই কম দামে কালেকশন করতে পারবেন। এর চেয়ে কম দামে কবুতর কেউ দেয় কি না আমার জানা নেই। আশা করি প্রিয় দর্শক আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া রাজগোলা কবুতর, এটা আশা করি ডিম পারবে, মিটিং চলতেছে আলহামদুলিল্লাহ। এটা একবার ভোগ দিয়ে নিয়েছিল, মানে ভোগ 200 টাকা দিয়েছিল আমাকে ভোগ, বাট উনি আর নিবে না, উনি ফ্যামিলিগত কোনো সমস্যার কারণে। তো এটার প্রাইস একদম 1000 টাকা, একদম 1000 টাকা। মানে আজকে কিন্তু অসম্ভব অভাবনীয় রেট। আশা করি এরপর থেকে এই রেটই এরকম রেটই আমার থেকে আপনারা কালেকশন করে থাকবেন। এই পেজটা ফলো বা লাইক দিয়ে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তা যাক, এটা প্রথম বলা দরকার ছিল, আমি শেষেই বললাম, আসলে ওরকম না, যারা আমাকে ভালোবাসে তারা সবসময় পাশেই থাকে, আমি জানি। তো যাক প্রিয় দর্শক, আজকে ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।